আমাদের দিদিমণি মাঝে মাঝেই হুঙ্কার ছাড়েন না, খেলা হবে, ভয়ঙ্কর খেলা হবে। এবং তারপর আমরা দেখি বিরোধী মনোভাবাপন্ন যারা আছেন, বিশেষ করে bjp যারা করছেন, তাদের কণ্ঠরোধ করার একটা আপ্রাণ প্রচেষ্টা চলে। এবং এত কিছু হয়ে যাওয়ার পরও আমরা দেখি কেন্দ্রীয় bjp র তরফ থেকে কিন্তু সেইভাবে কোনো রকম কোনো কিছু হয় না। আর এর ফলেই বাংলার একটা বড় অংশের মানুষ অত্যন্ত ক্ষুব্ধ কেন্দ্রীয় bjp র উপর, এবং তাদের বক্তব্য হচ্ছে মোদি ভাইয়ের সঙ্গে দিদি ভাইয়ের সেটিং আছে এবং সেই জন্যই বাংলা নিয়ে তারা একটুও ভাবিত নয়। বাংলায় bjp র হাত ধরে পরিবর্তন হোক, এটা খোদ narendra modi amit shah নাকি চাননি। আর সেই জন্যই এতখানি খুল্লা ছুট দেওয়া আছে এই রাজ্যে, আর তাই যা খুশি তাই দিদিমণি যখন তখন করতে পারেন। কিন্তু আপনাদের বারবারই একটা কথা আমি বলেছিলাম যে সব সবুর করুন, সবুরে ঠিক মেওয়া ফলবে। সঠিক সময়ে সঠিক কাজটা করার নামই রাজনীতি, আর সেই রাজনীতিটা আমার আপনার থেকে অনেক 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 ভালো বোঝেন narendra modi amit shah। যদি না বুঝতেন তাহলে পর পর তিনবার জিতে ভারতবর্ষের ক্ষমতায় তারা থাকতেন না, ভারতবর্ষের এতগুলো রাজ্যে bjp ক্ষমতায় থাকতো না। আর তাই এবার বাংলাতে যখন আর ছ আট মাস বাকি আছে নির্বাচনে, যেখানে এখনো পুরোপুরি ইলেকশন মোডে বাংলার জন্য ঢোকেনি bjp, কেননা হাইয়েস্ট প্রায়োরিটি রয়েছে বিহারের ইলেকশন, তার মাঝখানেই বাংলাতে এবার খেলা শুরু হয়েছে। আর সেই খেলাটা শুরু হতেই একদিনে তিনটে ডোজ, তিনটে ব্রহ্মাস্ত্র ছাড়া হয়েছে, ছটফট ছটফট শুরু হয়ে গেছে দিদিমণির, আর চতুষ্কোণে ঘিরে ফেলার ব্যবস্থা হচ্ছে। দেখুন, এসআইআর নিয়ে তো এমনিতেই একটা থরহরি কম্প অবস্থা হয়ে রয়েছে। এসআইআর যদি বাংলায় হয়, সত্যি সত্যিই যদি এই নিবিড় সমীক্ষাটা করা যেতে পারে যেভাবে বিহারে হয়েছে, তাহলে এই রাজ্যে জাঁকিয়ে বসে থাকা অবৈধ বাংলাদেশি এবং রোহিঙ্গা, তাদের বিতাড়ন সময়ের অপেক্ষা। আর তাদেরকে যদি ভোটার তালিকা থেকে বার করা যায় এবং রাষ্ট্রপতি শাসন জারি করে এই পুলিশ, এই প্রশাসনের হাত পা বেঁধে সঠিকভাবে নিরপেক্ষ নির্বাচনটা করা যায়, তাহলেই খেলা শেষ হয়ে যাবে। সেই খেলাটার উপরে আর কোনো খেলা হতে পারে না। এটার দিকে গোটা বাংলা এবং বাঙালি তাকিয়ে আছে, এবং সব থেকে বড় কথা, আতঙ্কিত চোখে দিদিমণির দলও এটার দিকে তাকিয়ে আছে। প্রকাশ্যে অনেক বড় বড় বুকনি বলছে বটে, কিন্তু তারা অন্তরালে একান্ত আলাপচারিতায় স্বীকার করে নিচ্ছে যে সত্যি বাংলায় যদি এসআইআরটা ইমপ্লিমেন্ট হয়ে যায় তাহলে কিন্তু খেলা শেষ হয়ে যাবে। তো সেই নিয়ে যখন জল্পনার অন্ত ছিল না, গতকাল একটা হিস্টোরিক ডেট, একটা মাইলস্টোন ডেট হয়ে থাকলো। কেন বলছি? একই দিনে তিন তিনখানা ধামাকা এলো। প্রথমেই সকালে, যেটা নিয়ে আমি একটা আলাদা প্রতিবেদনও করেছি, ঘোষণা হয়ে গেল, যেটা আগের দিন থেকেই হয়েছে। amit shah পরিষ্কারভাবে ভারতবর্ষের সমস্ত রাজ্য এবং সমস্ত কেন্দ্রশাসিত অঞ্চলকে জানিয়ে দিল ডিটেনশন ক্যাম্প তৈরি করো, কেননা ফরেনার্স অ্যাক্ট যেটা আছে সেটাকে আপডেট করা হয়েছে। উনিশশো চৌষট্টি সালের সেই মান্ধাতা আমলের আইন বদলে ফেলা হয়েছে এবং সেটাকে নতুন করে গত বাজেট অধিবেশনেই আপডেট করা হয়েছে। তার ফলে এই দেশে যারা যারা অবৈধভাবে লুকিয়ে বসে আছে তাদেরকে ওই ডিটেনশন ক্যাম্পে পাঠানো হবে এবং সেই ডিটেনশন ক্যাম্পে রাখা হবে যতদিন পর্যন্ত না তারা প্রমাণ করতে পারছেন হয় তারা বৈধ ভারতীয় অথবা তারা বৈধ কাগজপত্র নিয়ে ভারতবর্ষে এসেছেন। ফলে এটা এসআইআর এর সঙ্গেই কিছুটা সংযুক্ত হয়ে রয়েছে। ওই যে ভোটার তালিকায় ঢুকে বসে থাকবো, বর্ডার টপকে যেখানে বাহাত্তরটা চৌকি করার জায়গা দেওয়া হয়নি সেই জায়গা দিয়ে অনুপ্রবেশ ঘটাবো, তারপর স্থানীয় রাজনৈতিক এবং প্রশাসনিক সাহায্যে প্রথমে রেশন কার্ড পেয়ে যাব, সেই রেশন কার্ড দেখিয়ে Aadhaar card, PAN card, passport সমস্ত কিছু পেয়ে যাব এবং সেইগুলোকে দেখিয়ে ভোটার তালিকায় নাম তুলে দেবো। না, সেই দিনটা শেষ হয়ে যাচ্ছে। যত আরশোলা, যত ছারপোকা এই অবৈধ অনুপ্রবেশকারীদের রূপে লুকিয়ে রয়েছে সবাইকে খুঁজে খুঁজে পার করা হবে এবং ডিটেনশন ক্যাম্পে পাঠানো হবে। দিদিমণি যতই চিৎকার চেঁচামেচি করুন কোনো লাভ হবে না। দেশের জাতীয় নিরাপত্তার স্বার্থে amit shah এই কড়া ডোজ দিয়ে দিয়েছেন এবং যখন বলেছেন তখন এটা হবে। এবং নিশ্চিন্ত থাকুন, যেটুকুনি খবর জাতীয় স্তর থেকে আসছে তাতে এটা নিশ্চিত কোনো রাজ্য কোনো রাজ্য প্রশাসন যদি এটাকে বাধা দেওয়ার চেষ্টা করে, প্রয়োজনে সেখানে মিলিটারি নামিয়ে, প্রয়োজনে সেখানে রাষ্ট্রপতি শাসন জারি করেও এই কাজটা করা হবে। কিছুতেই জাতীয় নিরাপত্তার স্বার্থে কোনো আপোষ করা হবে না। আর এইটা যদি হয় তাহলে ওই ধরার আগেই যেসব ছারপোকা আরশোলাগুলো এখানে লুকিয়ে আছে না, তারাই পিলপিল করে বেড়া টপকে এবার ওইদিকে পালিয়ে যাবে। সেই ট্রেন্ড কিন্তু শুরু হয়ে যাবে, এমন আলোচনা শুরু হয়ে গেছে। এই নিয়ে যখন আলোচনা একদম উত্তুঙ্গ পর্যায়ে, তখন হঠাৎ করে কালকে আর একটা মেগা ধামাকা শোনা গেল। কি মেগা ধামাকা? দুপুরের দিকে খবর চলে এলো যে caa আইন এসেছিল, সেই caa আইনকে আপগ্রেড করা হয়েছে। অর্থাৎ এর আগে caa আইনে বলা হয়েছিল, সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছিল দু হাজার চোদ্দ সালের জুলাই মাস অবধি যারা ভারতবর্ষে আশ্রয় নিতে বাধ্য হয়েছেন, বিশেষ করে বাংলাদেশিরা, পাকিস্তানিরা, সেই দেশের সংখ্যালঘুরা ধর্মীয় কারণে সেখানে অত্যাচারিত হয়েছেন এবং ভারতবর্ষে এসে আশ্রয় নিতে বাধ্য হয়েছেন, তাদেরকে এই দেশের নাগরিকত্ব দিয়ে দেওয়া হবে তারা যদি নাগরিকত্বের এখানে দাবি জানান। এবং সেই জন্য তাদেরকে কোনো রকম কোনো প্রমাণ দিতে হবে না, তাদেরকে শুধু আবেদন করতে হবে, ডিক্লেয়ার করতে হবে, তারা সেটা পেয়ে যাবে। কিন্তু গতকাল যে আপগ্রেডেশনটা হলো সেখানে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হলো দু হাজার চোদ্দ নয়, আরও দশটা বছর এগিয়ে নিয়ে আসা হলো। দু হাজার পঁচিশ সাল অবধি যারা এসেছেন ভারতবর্ষে, বিশেষ করে বাংলাদেশ থেকে, তাদেরকে কিন্তু caa এর আওতায় নাগরিকত্ব দেওয়া হবে। কেন এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে?
কেননা বাংলাদেশে দু হাজার চোদ্দ সালের পরেও ধর্মীয় উৎপীড়ন উৎপীড়ন হয়েছে এবং বিশেষ করে গত বছর যখন শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রীকে তাদের দেশ ছাড়তে হয়েছিল, তখন তারপর থেকে সেখানকার হিন্দুদের উপর কি অত্যাচার হয়েছে, আজও চিন্ময় কৃষ্ণ প্রভুকে জেলে থাকতে হচ্ছে। সুতরাং সেটা আর নতুন করে বলার কিছু নেই। ফলে সেই ধর্মীয় অত্যাচারের হাত থেকে বাঁচার জন্য বহু বাংলাদেশের মানুষকে ভারতবর্ষে এসে আশ্রয় নিতে হয়েছে, নিজের ধর্মকে বাঁচানোর জন্য, নিজের পরিবারকে, নিজের প্রাণটাকে বাঁচানোর জন্য। আর তাই এবার দু হাজার পঁচিশ সাল পর্যন্ত যারা ভারতবর্ষে এসেছেন বাংলাদেশে ধর্মীয় কারণে উৎপীড়িত হয়ে, তাদের নাগরিকত্ব তারা পেয়ে যাবেন। এবার এই ঘটনায় কেন দিদির মাথায় বাজ পড়ার মতো অবস্থা হলো? দিদির মাথায় বাজ পড়ার মতো অবস্থা হলো এই কারণেই, দেখুন, পেহেলগাঁও অ্যাটাকের পর বিতান অধিকারীর পরিবার, অঙ্কিতা অধিকারী তার স্ত্রী, সেই ঘটনায় কিন্তু কেন্দ্র সরকারের চোখ খুলে দিয়েছিল। তিনি দু হাজার চোদ্দ সালের পরেই ভারতবর্ষে আসতে বাধ্য হয়েছিলেন, কিন্তু এরকম বহু মানুষ রয়েছেন যারা ওই সময়টার পরেও এসেছেন এবং তাদের একটাই কারণ ছিল, তারা হিন্দু সনাতনী, সেই জন্য তারা অত্যাচারিত হচ্ছেন, নিপীড়িত হচ্ছেন। এই দেশে এসে আশ্রয় নেওয়া ছাড়া তাদের কোনো উপায় নেই। আর তাই এই ঘটনাকে যখন ব্যাকট্রেল করা হচ্ছে, আরো বেশি করে দেখা হচ্ছে, তখন কিন্তু বহু মানুষকে পাওয়া যাচ্ছে যারা সত্যি সত্যি ধর্মীয় কারণে উৎপীড়িত হয়েছেন এবং ভারতবর্ষে চলে এসেছেন। এখন এদেরকে নিয়ে দেখো, এই দেখো হিন্দু অবৈধ বাংলাদেশি হিসেবে আছে, এইসব কথাবার্তা বলে একটা হাওয়া গরম করার চেষ্টা চলছিল দিদিমণির দলের তরফ থেকে। কিন্তু এখন এই নাগরিকত্ব আইনের ফলে তারা কিন্তু সেই আওতায় চলে আসবেন। এবং সব থেকে বড় কথা, যেখানে nrc টাকে নতুন করে ধুয়ো তুলে বাংলা বাঙালির উপর অত্যাচার, বাঙালি অস্মিতা, এইসব বড় বড় বুকনি ঝাড়া হচ্ছিল, সেই সব কিন্তু গঙ্গায় ভেসে যাবে। এর ফলে যারা সত্যি সত্যিই বাংলাদেশ থেকে এই দেশে চলে আসতে বাধ্য হয়েছেন, তারা যখন এই দেশের নাগরিকত্ব পেয়ে যাবেন এবং সেটা যার জন্য পাচ্ছেন, যাদের জন্য পাচ্ছেন, যখন ভোটের ব্যাপার আসবে তখন কি অন্যদিকে তারা ভাববেন? এটা একটা মারাত্মক রকমের ফ্যাক্টর হতে চলেছে। এবং তিন নম্বর যেটা ধামাকা গতকাল রাত্রে হলো, সেটা হচ্ছে gst রিফর্ম। এই যে gst রিফর্মটা হলো, যতই তৃণমূল কংগ্রেস ঢাক ঢোল পিটিয়ে বলার চেষ্টা করুক না কেন যে দিদিমণি এটা নিয়ে লড়াই শুরু করেছিলেন এবং সেই জন্য দিদিমণির চাপেই নাকি এই gst রিফর্মটা হয়েছে, এই কথা শুনে ঘোড়াতেও হাসবে। তার কারণ হচ্ছে যে এই gst র কথা গাল গল্প দিদিমণির জন্য মোদি করতে বাধ্য হয়েছেন, এই গল্পটা খেতে পারেন তারাই যারা একদম প্রান্তিক মানুষ, যারা আপডেটেড কোনো খবর রাখেন না, যারা দেশ দুনিয়ায় কি হচ্ছে কিচ্ছু এসে যায় না, দিন আনি দিন খায় ব্যাপার। কিন্তু তাদের কাছে এই gst টা কোনো ফ্যাক্টর, gst বাড়লো না কমলো, সেটা খায় না মাথায় দেয়, তাদের কিছু এসে যায় না।
তারা তাদের কাছে ওই হাজার টাকা বারোশো টাকাটা ফ্যাক্টর। সুতরাং তারা যদি দিদিমণিকে ভোট দেন ওই হাজার টাকা বারোশো টাকার জন্যই ভোট দেবেন। আর সেখানে bjp যদি পিচ ইন করতে পারে, তার থেকে বেটার যদি কোনো প্রজেক্ট সামনে রাখতে পারে, সেটা বিশ্বাসযোগ্য করে তুলতে পারে, এই দিদিমণির হাজার বারোশো ছেড়ে তারা bjp কে ভোট দেবেন। gst দিদিমণির জন্য হয়েছে কি হয়নি, gst হয়েছে কি হয়নি, তাদের কিচ্ছু এসে যায় না। তাহলে এটা কাদের এসে যায়? এটা এসে যায় মধ্যবিত্ত সমাজের জন্য। যারা নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত বা উচ্চ মধ্যবিত্ত, তাদের কাছে এই gst রিফর্মটা একটা বিশাল বড় ফ্যাক্টর। এবং মুশকিল হচ্ছে এই মধ্যবিত্ত শ্রেণীটা আবার শিক্ষিত শ্রেণী, তাদেরকে যে কোনো গালগল্প দিয়ে বোঝানো সম্ভব নয় যে এটা দিদিমণির জন্য হয়েছে, এটা যে মোদী সাহেবের জন্য হয়েছে এবং নরেন্দ্র মোদীর দেশবাসী দেশবাসীর প্রতি উপহার, সেটা কিন্তু এই মানুষগুলোর কাছে স্পষ্ট। তাই এই gst রিফর্মের যদি কেউ রাজনৈতিক সুবিধা পেয়ে থাকেন, সেটা দিদিমণির গালগল্প নয়। সেই gst রিফর্মের কোনো অ্যাডভান্টেজ পেলে পাবে bjp. ফলে এই যে মধ্যবিত্ত শ্রেণীকে খুশি করা, তাদেরকে কাছে টানা, এবং সত্যি ভারতবর্ষ এগোচ্ছে, ভারতবর্ষ ইকোনমিক্যালি ফ্রিডম পাচ্ছে, আমেরিকার চোখ রাঙালেও সেটাকে পাত্তা দিচ্ছে না, ভারতের ইকোনমিক কন্ডিশন আরো বেটার হচ্ছে, এবং সেই সেই যে আচ্ছে জিনিসটা হচ্ছে তার আচ্ছে দিনের এফেক্ট ভারতবাসী পাচ্ছে, এটা নরেন্দ্র মোদীর মিশন এবং ভিশনের জন্য হচ্ছে। এই ছবি কিন্তু স্পষ্ট হচ্ছে। দেখুন, মানে আমি যদি এই একটা বছর ধরি, কতগুলো অর্থনৈতিক সুবিধা পেল এবং সেটা মধ্যবিত্ত শ্রেণীর কাছে মারাত্মক হবে। প্রথমে IT, সেই IT tax স্ল্যাবে একটা বিশাল বড় ছাড়, বারো লক্ষ টাকা, চিন্তারও বাইরে। তারপর দু দুবার রেপো রেট সেটা কমিয়ে দেওয়া হলো, লোন অনেক সস্তা হয়ে গেল, এবং শেষ পর্যন্ত এই gst রিফর্ম। এবং এই gst রিফর্ম করার ফলে এতগুলো যে ইকোনমিক্যাল চেঞ্জ হলো, বেনিফিট হলো, সামনেই উৎসবের মরশুম আসছে, মানুষ কিন্তু কেনাকাটা করবে, তাদের হাতে অর্থ এসে গেছে, এবং মানুষ যদি কেনাকাটা করতে শুরু করে তাহলে জিনিসপত্রের বিক্রি বাটা অনেক বেড়ে যাবে, এবং সেটা যদি বেড়ে যায় তাহলে এই কোম্পানিগুলো মুনাফা পাবে। এই মুনাফা যদি বৃদ্ধি হয়, যেটা নেক্সট কোয়ার্টারে দেখা যাবে, তাহলে শেয়ার বাজার অনেক পজিটিভ হবে। শেয়ার বাজার যদি পজিটিভ হয়, সেখানে বিদেশি ইনভেস্টমেন্ট আবার ফেরত আসবে। অর্থাৎ যে রোড ম্যাপটা তৈরি করা হচ্ছে, যে নতুন ভারতের কথা ভাবা হচ্ছে, সেটা নরেন্দ্র মোদীর মিশন এবং ভিশনের জন্য হচ্ছে। আর এগুলো যত হচ্ছে তত কিন্তু শিক্ষিত সমাজ narendra modi তার প্রতি কিন্তু ভালোবাসাটা দুহাত ভরে দেবেন, এটাই এক্সপেক্ট করা যায়। আর এগুলো যদি পরপর পরপর হতে থাকে, ধরুন ভোটার তালিকা স্বচ্ছ হয়ে গেল, স্বচ্ছভাবে নির্বাচন হয়ে গেল, এবং এই যে শিক্ষিত সমাজ, সেই সেই মানুষ নিজের ভোটটা নিজে দিতে পারলেন, সেই ভোটের কাউন্টিংয়েও কোনো কারচুপি করা গেল না, তাহলে ফলাফলটা ঠিক কি হবে? আবারও বলছি, এই যে সিচুয়েশনটা তৈরি হচ্ছে, এই যে চতুষ্কোণে ঘিরে ফেলা হচ্ছে, এই জায়গাটা এমন একটা সময় হচ্ছে যখনও bjp যেহেতু সর্বভারতীয় পার্টি, তারা কিন্তু বিহার ইলেকশন নিয়ে ব্যস্ত, তারা শুধুমাত্র পশ্চিমবঙ্গ নিয়ে এখনো ভাবেনি, বিহার ইলেকশন মিটে গেলে পুরোপুরি ইলেকশন মোডে ঢুকবে।
ঠিক তখন কি অবস্থা তৈরি হবে? ইলেকশন মোডে না ঢুকেই যদি দিদিমণির অবস্থা চক্ষু ছানা বড়া এরকম হয়ে যেতে পারে, তাহলে ইলেকশন মোডে ঢুকলে এবারে কি হবে? সুতরাং যারা ভাবছেন সেটিং আছে এবং কোনো রকম ব্যাটিং করবে না bjp, তাদের জন্য একটা কথাই বলতে পারি, পিকচার আভি বহুত বাকি হয় মেরে দোস্ত। এখনো তো ট্রেলারই লঞ্চ হয়নি, যেটা দেখছেন সেটা শুধুমাত্র টিজার। কি বলবেন narendra modi amit shah এই যে মিশন ভিশন নিয়ে চলছে, তারা ভারতবর্ষের কথা ভাবছেন, কিন্তু এই উন্নয়নের অ্যাকচুয়াল জোয়ার যখন আসছে, সেই জোয়ারে পশ্চিমবঙ্গে যত আপদ বিপদ আছে সেগুলো গঙ্গা নদী দিয়ে কি সত্যিই ভেসে যাবে না? কি মনে হচ্ছে আপনাদের? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।